আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে ঈদের দিন তো ছোটো খালার বাসায় খেয়েছি, ঈদের পরের দিনও ছোটো খালার বাসায় দুপুরে দাওয়াত খেয়েছি। আর তারপরের দিন মানে তৃতীয় দিন ছোটো খালার বাসায় সকালে ভর্তা ভাত, সেই সাথে তেহারি রান্না করেছিলেন। ওনাদের বাসায় আর কি মেহমান ছিলেন, মেহমানদের সাথে আমরাও খেয়েছি। তো তিনবার আর কি দাওয়াত খেয়ে নিলাম, পুরো হ্যাট্রিক করে নিলাম। তো এই ভিডিওগুলো দিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি, ছোট খালার দাওয়াতের ভিডিও দিয়ে। তো ঈদের দিনে যা খেয়েছি ওগুলো তো শেয়ার করে ফেলেছি। এটা ছিল ঈদের পরের দিন দুপুরে আর কি। তো ফার্স্টেই মানে আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে গরুর গোস্তের চাপ ভাজা আর কি, ওটা খালাতো বোন করেছিল। তো ঈদের দিন দুপুরে যেহেতু সবার দাওয়াত, আমরা সবাই আছি, তো অনেকগুলো আইটেমই ছিল। তো আমার কাছে কিন্তু ওই যে গরুর যে ভাজা চাপ আর ছিল রূপচাঁদা মাছের শুটকি ভুনা, এই দুইটা যে কি মানে অসম্ভব মজা হয়েছিল। আর গরুর গোস্ত তো খেয়েছি, ঈদের দিন খেয়েছি, ঈদের দিন রাতেও খেয়েছি, কিন্তু পরের দিন কলিজা ভুনা, তারপরে গরুর গোস্ত ভুনা, এগুলো থেকে মনে হয়েছে যে এই যে শুটকি আর কি, যেটা রূপচাঁদা মাছের শুটকি সেটা, আর ওই যে গরুর যে ভাজা চাপ, ওই দুইটা রেসিপি খুবই আর কি মজা লেগেছিল। তো এক এক করে আমার খালাতো বোন টেবিলে খাবারগুলো এনে সাজিয়ে ফেলেছে। তো এখানে পোলাও ছিল, ভাত ছিল, সেই সাথে বললাম না এই যে গরুর চাপ আর হলো রূপচাঁদা মাছের শুটকি ভুনা। এটা হলো ওই যে শুটকি ভুনা, অসম্ভব মজার ছিল ওই শুটকি ভুনাটা। আর সেই সাথে তো ওই যে গরুর গোস্ত, তারপরে এখানে আবার বাচ্চাদের জন্য এই মুরগিও রান্না করা হয়েছে, সেই সাথে পোলাও ভাত দুইটাই ছিল, সালাদ, লেবু সব কিছুই। তো ঈদের ভিডিওতে আসলে দাওয়াত খেয়েছি, ওই ভিডিও করেছি, এগুলো নিয়ে ভিডিও রয়েছে। আর নিজেরা যখন কাজকর্ম করেছি তখন তো ক্যামেরা অন করা হয়নি, ভিডিও করা হয়নি। যখন আর কি ফ্রি থাকি তখন আমি ভিডিও করি, আর এই ভিডিওগুলো দিয়ে ব্লগ তৈরি করি। তো এখানে এই যে ঈদের পরের দিন ছোট খালার বাসায় দুপুরে আগে ছেলেরা বসে খেয়ে নিবে, তারপরে আমরা মেয়েরা সবাই বসে খেয়ে নিব। আর ভিডিওগুলো তো আগের করা, আর এখন আমি ভয়েস দিচ্ছি। কি পরিমাণে যে গরম পড়েছে, প্রচুর গরম। আর এই গরমে ফ্যান বন্ধ করে রুমের দরজা জানলা লাগিয়ে তারপরে ভয়েস দিচ্ছি কষ্ট করে। আর এটা ছিল এই যে পরের দিন সকালবেলা বা খালাদের বাসায় আর কি মেহমান এসেছে, খালার দুইটা ননদ, তারপরে ননদের মেয়ে, মেয়ের জামাই, নাতনি, এরা সবাই এসেছে। তো আমরা যেহেতু উপর নিচ থাকি, মা তিনতলাতে আর খালা দোতলাতে থাকেন, তো দেখা যায় যে আমাদেরকেও আর কি খাবারের সময় ডাকা হয়, মানে আমরা ওখানেই থাকি আর কি। তো ঈদের পরের দিন মা যেহেতু ভাত খাবেন না, সকালে রুটি খাবেন, মা আর খালাকে রুটি তৈরি করে দিয়েছিলাম। আর খালাতো বোন শাহরিন আমাকে বলল যে ওদের সাথে আর কি ভর্তা ভাত খাওয়ার জন্য। ভর্তাগুলো ফুপি তৈরি করেছে, মানে শাহরিনের যে ফুপি এসেছে দুইজন, ওনারা আলু ভর্তা, শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে, সেই সাথে ডিম ভাজা, তারপরে ডাল ভুনা ছিল, সেই সাথে গরুর গোস্তের তরকারিও ছিল, বাসি তরকারি আর কি। তো সবার কিন্তু এই যে ভর্তা ভাত খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমি আর আমার বোন আমরা দুইজন বাকি আছি। তো আমি যেহেতু মাকে রুটি তৈরি করে তারপরে দিয়ে আসলাম, ওই জন্য একটু লেট হয়ে গিয়েছে। বোন আমাকে মানে ফোন করে ডাকলো যে আপু তাড়াতাড়ি আসো, সবার খাওয়া শেষ। তো আমি এসে তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিলাম। তো আমি আর খালাতো বোন শারিন আমরা দুইজন বসেই আর কি ভর্তা ভাত খেয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু বউয়া ভাত তৈরি করার আর কি রান্না করার কথা ছিল। তো ওই যে বউয়া ভাতে খুদ লাগবে, তো আবার এগুলোর ব্যবস্থা ছিল না, ওই জন্য ভাতই রান্না করা হয়েছে। তো মজা করে কিন্তু এই যে সবাই মিলে সকালের এই যে ভর্তা ভাত নাস্তাটা করলাম। আর এখানে পিচ্চিদের কথা কি বলবো, তিনটা মেয়ে পিচ্চি ছিল, তার সাথে একমাত্র ছেলে হলো আমার মেজো ভাইয়ের ছেলে রাফি। তো রাফি তো আমাদের সাথেই আছে, তো ও ছোট খালাদের বাসায় আমাদের সাথে দাওয়াত খাচ্ছে। সেই ঈদের আগে থেকে এসেছে, এখনও কিন্তু আছে। আর ঈদের তৃতীয় দিন তো চলে গিয়েছিল এই আমার ছোট ভাই বড় ভাইয়ের বাসায়। তো বাসা পুরো খালি, আমি, মা আর রাফি সোনা আছি। তো পিচ্চিরা কিন্তু মানে খুব খেলাধুলা করেছে। তো ওই যে বললাম না, কাজের ফাঁকে আর ওইভাবে ভিডিও করতে পারিনি। তো এখন একটু পিচ্চিদেরকে ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা বড়রা তো যে যার কাজে কর্মে আছি, পিচ্চিরা কিন্তু প্রচুর খেলাধুলা করেছিল। তো ক্যামেরাটা মানে মোবাইলটা হাতে নিয়ে ওইভাবে ভিডিও করতে পারিনি, তো শেষের দিকে একটু ভিডিও করলাম। ভাবলাম পিচ্চিদেরকে একটু শেয়ার করি। ওদের সাথে তিনটা মেয়ের সাথে একটা ছেলে, ভালোই জুটি বেঁধে ওরা খেলাধুলা করেছিল। তো সেই দিন আর কি দুপুরবেলা, এটা ঈদের তৃতীয় দিনের ভিডিও ছিল, দুপুরবেলা সবাই মিলে আর কি গরুর গোস্ত দিয়ে তেহারি রান্না করেছিল। তো আমি আবার ওই যে বললাম না উপর নিচ থাকি, উপরে চলে গিয়েছিলাম। তো সেই সুযোগে সবাই খেয়ে দিয়ে আবার চলে যাবে। তো সবার শেষে আবার আসলাম, এসে যে আমি, মা, তারপরে খালাতো বোন, খালা, আমরা বসে আর কি এখন খেয়ে নিচ্ছি। তো সবাই যখন আসলে খাচ্ছিল তখন ছিলাম না, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। সব শেষে আমরা যখন খাচ্ছি তখন একটু ভিডিও করে নিলাম। তো খুব আর কি মজা করে তেহারি ঝাল ঝাল ছিল, সালাদ দিয়ে তেহারি খেয়ে নিলাম, সাথে সকালের ভর্তা, ডিম ভাজি এগুলোও ছিল।
তো কি বলবো, এইবার ঈদটা কিন্তু একদম অন্যরকম হয়েছে। ঈদের দিন দাওয়াত, ঈদের পরের দিন আবার এই যে ছোট খালা থেকে শুরু করে বড় খালার বাসায় রাতের সন্ধ্যার নাস্তা, রাতের ডিনার করলাম। তারপরের দিন আবার এই যে আজকের এই ভিডিওগুলো আর কি, যেগুলো দেখছেন, সকালের নাস্তা, তারপরে দুপুরের খাওয়া। তো জম্পেশ আর কি ঈদের দাওয়াত এইবার উপভোগ করলাম, বাইরে কোথাও না, মানে কাছাকাছি আর কি। তা আমাদের বাসায় কিন্তু এখনও তেমন কারো দাওয়াত খাওয়া হয়নি, আর নেই, ভাই তো চলেই গিয়েছে, ছোট ভাই। তো ইনশাল্লাহ আবার যখন আসবে তখন সবাই মিলে আবার আমরা রান্না বান্না করে সবাই একসাথে আমাদের বাসায় দাওয়াত খাওয়া হবে। তো এই যে ঈদের বেশ ভালোই আর কি দাওয়াত খেলাম, তো একটু শেয়ার করে নিলাম। এই ভিডিওগুলো ছিল, ঈদ হয়ে তো আজকে অনেক দিন হয়ে গিয়েছে, তো ভাবলাম ভিডিওগুলো দিয়ে ব্লগ তৈরি করে শেয়ার করে দিই। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। তো খালাদের বাসায় যে মেহমান এসেছিলেন ওনারা আম, লিচু নিয়ে এসেছিলেন, সাথে আর অনেক কিছু নিয়ে এসেছেন। তো আম আর লিচু, কিছু লিচু আম দিয়েছিলেন খালা আমাদের বাসায়। তো এই যে সন্ধ্যার দিকে আর কি কিছু লিচু খোসা ছাড়িয়ে আর আম কেটে নিলাম। আমগুলো আজকে খোসা সহ কাটলাম, কারণ চামচ দিয়ে খুচিয়ে খুচিয়ে খাবো সেই জন্য। মা অবশ্য বলেছিলেন যে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করার জন্য, তো আমি ইচ্ছা করে এইভাবে কাটলাম। তো এই যে মৌসুমি ফল খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।